আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো পিনাট বাটার। দোকানের নামি দামি পিনাট বাটার থেকে আমাদের বাসার পিনাট বাটার কিন্তু অসম্ভব মজাদার, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এই পিনাট বাটারটা থাকলে বাচ্চারা খুব সহজেই বাসায় একদম ঝটপট নাস্তা খেয়ে ফেলবে। আমি এভাবে করে বাসায় আমার বাচ্চাদেরকে বানিয়ে দিই, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে খুব সহজেই বাসায় এই পিনাট বাটারটা বানিয়ে দিতে পারবেন। খুব অল্প উপকরণ লাগে, আর বাসায় বানিয়ে দিলে দেখবেন বাচ্চারা চেটে পুটে খাবে। সহজ রেসিপিতেই করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলে গেলাম পুরো রেসিপিতে। পিনাট বাটারটা বানাবো। পিনাট বাটার বানানোর জন্য এখানে দেখুন আমি বাদাম নিয়েছি। এখানে প্রায় দেড় কাপের মতো বাদাম আছে। আর বাদামগুলো আপনারা যে বাদামগুলো নেবেন, বাদামগুলো একটু দেখে শুনে নেবেন। অনেক বাদাম হচ্ছে পোকা বা নর্মাল, ওই বাদামগুলো নেবেন না, একদম পুষ্ট যে বাদাম ওই বাদামগুলো নেবেন। এখন এই বাদামগুলো আমি চুলায় ভাজবো, একটু সুন্দর করে ভেজে নেব। ভেজে এটাকে আমি এটা উপর থেকে যে সিলকাটা আছে এটা উঠিয়ে নেব। নিয়েছি আর এরকম একটা ছড়ানো প্লেটে রেখেছি। এখন বাদামটা যখন ঠান্ডা হবে এমনিতেই কিন্তু এটার সিকলাটা উঠে আসবে। এই যে দেখুন, খুব ভালো করে ভাজতে হবে। একটু ঠান্ডা হলে হাত দিয়ে ডলা দিলেই দেখবেন যে এটার উপরের যে খোসাটা এটা সরে যাবে। এখন এটার খোসা ছাড়িয়ে নেব। এই যে দেখুন বাদামটা আমি একদম পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারে ঝাড় নিয়ে নিব। এই যে একটা হেভি ব্লেন্ডারে কিন্তু আপনাদের এই পিনাট বাটারটা বানাতে হবে। এখন আমি ব্লেন্ডারের ঝাড়ে বাদামটা নিয়েছি। প্রথমত এই বাদামটাকেই আমি ব্লেন্ডার করব, ধাপে ধাপে ব্লেন্ডার করব। দেখুন প্রথম যখন আমি পাঁচ মিনিট ব্লেন্ডার করেছি তখন দেখুন বাদামটা কীরকম হয়েছে। এখন এটাতে কোনো চিনি ব্যবহার করা যাবে না, কোনো চিনি ব্যবহার করব না। এখানে আমি দুই টেবিল চামচ মধু দিয়ে দেব। দুই টেবিল চামচ মধু দিয়ে আবারও আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন কিন্তু পিনাট বাটারটা রেডি হয়ে গেছে, দেখুন একদম। এখন এটা লিকুইড, একটু লিকুইড মনে হলেও কিন্তু এটা লিকুইড থাকবে না, কারণ এটা অনেকক্ষণ যাবৎ ব্লেন্ডার করার পরে এটা ব্লেন্ডারটা গরম হয়ে এটা একদম লিকুইড হয়ে গেছে। এটা ফ্রিজে রাখলে একদম শক্ত হয়ে যাবে। এখন এটাকে আমি একটা এয়ারটাইট বক্সে ভরে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। পিনাট বাটারটা একটা এয়ারটাইট বক্সে নিয়েছি, দেখুন কতটা একদম ঘন এটা। এটা আপনারা নর্মাল ফ্রিজে রাখলে এটা একদম শক্ত হয়ে যাবে, দোকানের যে পিনাট বাটারটা আছে সেটার মতো। দেখলেন তো খুব সহজে বাসায় এই পিনাট বাটারটা বানিয়ে নিলাম। আপনারা এভাবে করে বাসায় বাচ্চাদেরকে বানিয়ে দিবেন, স্বাস্থ্যের জন্য খুবই ভালো এই পিনাট বাটারটা। আর এভাবে করে পিনাট বাটার দিয়ে বাচ্চাদেরকে রুটি দিলে বাচ্চারা খেতে কিন্তু খুব পছন্দ করবে।
দেখলেন তো সহজ রেসিপিতে একদম সহজভাবে বাসায় আজকে এই পিনাট বাটারটা বানিয়ে দিলাম। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।